বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Apache 4V smart S Connect, Apache 4V smart S Connect, double disc ABS brake, 160 সিসির bike, double disc ABS brake, blue কালারের ডাবল ডিস্ক এবিএস ব্রেক, 2022-এর বাইক, 2026 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। মিরপুর বিআরটি থেকে ঢাকা মেট্রো ল 58, ঢাকা মেট্রো ল 58 1751, 1751। বাইকটি 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। মিরপুর বিআরটি প্রথম মালিকের bike, double disc ABS smart S Connect. বাইকটি চলেছে 8547 কিলো, 8547 কিলো, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ডাবল ডিস্ক এবিএস। যারা স্মার্ট এস কানেক্ট কিনতে চান, ডাবল ডিস্ক এবিএস ব্রেকের বাইক, রেজিস্ট্রেশন করা আছে, নাম ট্রান্সফার করলেই হবে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, বনফুল মিষ্টি দোকানের গলিতে পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD, অথবা গুগল লোকেশনে আপনারা Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমাদের Bike Mart BD, আমাদের অফিসিয়াল পেজ, আমাদের ইউটিউব, bk.com, Facebook, প্রত্যেকটা জায়গায় আমাদের বাইকগুলোর ছবি, ডিটেলস, ভিডিও সব অ্যাড দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এরপরেও যারা হয়তোবা সরাসরি শোরুমে আসতে সমস্যা হয় বা প্রবলেম আছে বা দেশের বাইরে থাকেন প্রবাসী, তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও সহ দিয়ে থাকি, যেন আপনারা এই প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন বাইকটি ক্রয় করার ব্যাপারে। প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে দেওয়া থাকে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে যাদের পক্ষে আসা সম্ভব তারা তো আসবেনই।
আমরা যে কোনো বাইক ক্রয় করি, দেখে শুনে ঠান্ডা মাথায় সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই ক্রয় করার চেষ্টা করি, যেগুলো নির্ঝঞ্ঝাট, কোনো ভেজাল নাই, ঝামেলা নাই, ওই বাইকগুলো আমরা রাখার চেষ্টা করি এবং নিখুঁত বাইকগুলো রাখার চেষ্টা করি। আপনারা যারা ভালো বাইক কিনতে চান তারা আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে, আপনার বাজেটের মধ্যে হয়তো একটি মানসম্মত বাইক আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আমাদের প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন হয়ে থাকে, কারণ আমরা হযবরল সব ধরনের বাইক সেল করি না এবং আপনার সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, এটা ব্ল্যাক কালার আমাদের কাছে আছে, এসকানেট সিঙ্গেল ডিস্কও আছে, আগের মডেল ডাবল ডিস্কও আছে, রেড কালার আছে। মোটামুটি পূর্বে অনেকগুলো বাইক আমাদের কাছে এখন আছে, যাদের প্রয়োজন যেই কালার দরকার সেটাই আমাদের কাছে আছে, দেখতে পারেন। আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আমাদের এখানে আসসালামু আলাইকুম।